তৈরি হচ্ছে ফকির lalon শাহের গানে জায়গা পাওয়া কুষ্টিয়ার ঐতিহ্যবাহী প্রেম তিলের খাজা। দীর্ঘ সময় ধরে চিনি জ্বালিয়ে ঘন কাই তৈরি করা হয়। বেশ কিছুক্ষণ ধরে এই চিনির কাইকে ঠান্ডা করতে হয়। তারপরে গরম এই জমাট বাঁধা চিনির ডোকে তুলে দেওয়া হয় একটি গাছের উপরে। ঘন্টার পর ঘন্টা এই চিনির ডোকে হাতে ঘুরিয়েই ঠান্ডা করতে হয়। যতক্ষণ পর্যন্ত এই চিনির ডোটা সাদা না হবে ঠিক ততক্ষণ পর্যন্তই এইভাবেই হাত দিয়ে ঘুরিয়ে মসৃণ করতে হবে। সাদা বর্ণ ধারণ করলেই এটাকে কেটে আগুনের তাপে ছেঁকা হবে। তারপরে তারা এই ডোটাকে টেনে টেনে এর ভিতরে ফাঁপ তৈরি করে। ডোটা যখন তিলে খাজার জন্য প্রস্তুত হয়ে যায় তখন তারা এটা মাপকাঠি দিয়ে কাটতে থাকে। তারপরেই দেওয়া হয় এই তিলের খাজার মূল উপকরণ, যেটা হচ্ছে তিল। এই তিলের কারণেই এই তিলের খাজার স্বাদ বেড়ে দ্বিগুণ হয়ে যায়। তারপরে এটা প্যাকেটিং করা হয়ে গেলে চলে যায় বাংলাদেশের বিভিন্ন প্রান্তে। আর এই তিলের খাজার স্বাদ যে এত বেশি মজা যে একবার খেয়েছে সে এর স্বাদ কখনোই ভুলতে পারবে না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, রাইট now আমরা এখন আছি কুষ্টিয়ার সেই ঐতিহ্যবাহী তিলের খাজার ফ্যাক্টরিতে। আপনারা অনেকে আমাকে মেসেজ করেছেন যে ভাই তিলের খাজার ফ্যাক্টরি থেকে একটা ভিডিও করেন, তিলের খাজা কিভাবে তৈরি করা হয়, কি কি উপকরণ এটাতে দেয় সেটা আমাদেরকে দেখান। সেই জন্য কিন্তু আজকে আমরা চলে এসেছি তিলের খাজা ফ্যাক্টরিতে। এইখানে চিনি থেকে শুরু করে চিনি জ্বালানো এবং কিভাবে পুরো খাজাটা প্রসেসিং করা হয় সবকিছু কিন্তু আপনাদেরকে দেখাবো। চলুন চলে যাওয়া যাক যেখান থেকে মূল খাজার প্রক্রিয়াটা শুরু হয়। এই যে গাইজ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এটা কি জ্বালানো হচ্ছে, এখানে
এখানে চিনি জ্বালানো হচ্ছে।
এখানে চিনি জ্বালানো হচ্ছে। চিনি কতক্ষণ জ্বালানো লাগে?
এই 10-12 মিনিট।
10-12 মিনিট। কতটুকু চিনি ছিল এখানে?
এখানে 4-5 কেজি চিনি আছে।
4-5 কেজি চিনি। 4-5 কেজি চিনি জ্বালিয়ে ঘন করে তারপরে কি করা হয়?
তারপর আমাদের একটা তাক আছে, তাক অনুযায়ী ঢালতে হবে। ওখানে ঢালে শুকাই গেলে ওখানে দিলে টানলে সাদা হবে, গাছে দিলে টানলে সাদা হয়ে যাবে।
শুকানোর পরে গাছে দিয়ে দিতে হবে। তারপরে
তারপরে ওই যে মিস্ত্রি আছে, ওখানে মিস্ত্রিরা আপনার ভাঁজ দিয়ে তৈরি করবে।
আচ্ছা এই যে এখানে কিন্তু ঢালা হচ্ছে খাজাটা।
চিনি জ্বালায় ঢেলে দিচ্ছি।
হুম
তারপরে আপনি যখন শুকায় যাবে, হালকা হালকা যখন শুকায় যাবে তখন ওই শিঙে দেওয়া হবে। এটা
হুম হুম
ওখানে টানা হবে, টানতে টানতে আপনার ওখানে সাদা হয়ে যাবে।
হুম সো
তারপরে আপনি মিস্ত্রি হাতে যাবে ওখানে।
তারপরে এটাকে কাটা হবে।
তারপরে এখানে মিস্ত্রি বানায় আপনার বোর্ডে থুয়ে দেবে, তার পিস পিস করে কাটা হবে।
আচ্ছা আচ্ছা।
তারপরে ওখানে একটু হালকা ঘেমে গেলে ওখানে তেল মাখানো হবে।
সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চিনি জ্বালিয়ে ঘন করে করে তারপরে কিন্তু এখানে দিচ্ছে শুকানোর জন্য। এখান থেকে যখন চিনিটা একটু ঠান্ডা বা জমাট বাঁধতে শুরু করবে সেই চিনি কিন্তু তুলে দেওয়া হবে সেই গাছের উপরে। সেই গাছের উপরে এই জমাট বাঁধা চিনিকে নেড়ে নেড়ে ঠান্ডা করতে হবে এবং সাদা করতে হবে। যতক্ষণ পর্যন্ত না সাদা বর্ণ ধারণ করবে ঠিক ততক্ষণ পর্যন্ত এটি ঘুরিয়ে ঘুরিয়ে ঠান্ডা করা হবে।
যখনই এই জমাট বাঁধা চিনির ডোটা লাল থেকে সাদা বর্ণে ধারণ করবে তখনই এটা চলে যাবে মিস্ত্রিদের কাছে। তখন এটা তারা টেনে টেনে সুন্দর করে এর ভিতরে ফাফ তৈরি করবে এবং একটা শেপে নিয়ে আসবে। যখন প্রপার ফাফ তৈরি করা হয়ে যাবে তখন এটা একটি লম্বা সিরিয়ালে রেখে দেওয়া হবে। তারপরে এটি মাপকাঠি দিয়ে পরিমাণ মতো কাটা হবে, পিস পিস করে কাটা হবে। যখন একটু এই খাজাটা ঘামতে শুরু করবে তারপরে দেওয়া হবে তিল, কারণ যতক্ষণ পর্যন্ত না ঘামবে ততক্ষণ পর্যন্ত কিন্তু তিলটা গায়ে ধরবে না। ঠিক আছে, চলুন দেখা যাক কিভাবে তারা খাজাটা এভাবে প্রসেস করছে। সো এইখানে কিন্তু খাজাটা, আচ্ছা চাচা এটাকে কি করা হচ্ছে এখানে?
খাজা বানানো হচ্ছে, খাজা বানানো হচ্ছে।
হ্যাঁ, খাজা বানানো হচ্ছে। সো এটাতে টানার কারণ কি, এখানে টানা হচ্ছে কেন?
টাইমেই তো ফাঁপ দিয়ে খাজা বানানো হচ্ছে।
আচ্ছা, সো এখানে টেনে টেনে এর ভিতরে হাওয়ার ফাঁপ তৈরি করা হয়। ঠিক আছে, সেই প্রসেসিংটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে যখন পুরাপুরি ফাফ তৈরি করা হয়ে যাবে, যখন একটা শেপে চলে আসবে, এই যে খাজা দেখতে পাচ্ছেন, হাত দিয়ে কিন্তু তারা ফাফ তৈরি করেছে এবং একটা শেপে নিয়ে এসেছে এই সেই জমাট বাঁধা চিনির ডোকে। তারপরে কিন্তু এখানে রেখে দেওয়া হয়েছে একটা লম্বা সিরিয়াল করে লাইনে। সো এখান থেকেই কিন্তু তারা মাপকাঠি দিয়ে সমান করে প্রত্যেকটা সমান শেপে কিন্তু কাটবে। যখন এই খাজাটা ঘামতে শুরু করবে, এখনো কিন্তু গরম রয়েছে অনেকটা, যখন এটা একটু ঠান্ডা হবে, একটু ঘামতে শুরু করবে, তারপরে কিন্তু এটা শেপে মাপকাঠি দিয়ে কেটে এই তিলটা দেওয়া হবে। না ঘামা পর্যন্ত কিন্তু তিলের কাছে এই খাজাটা যাবে না। খাজাটা যখন ঘামবে তারপরে কিন্তু এখানে দেওয়া হবে তিল। তিল দেওয়ার পরে এই খাজাটা এখানেই প্যাকেজিং হচ্ছে, এখানেই সিল হচ্ছে। তো তারপরে এখান থেকে চলে যাবে হকারদের কাছে। তারপরে হকারদের কাছ থেকে কিন্তু আপনারা এই খাজাটা ক্রয় করতে পারবেন। ভাই, এখানে কতটুকু খাজা প্রতিদিন তৈরি করা হয়
রে রে বলা যাবে না, না অর্ডার হিসাবে।
বলা যাবে না অর্ডার হিসাবে, তা আনুমানিক কোনো ধারণা নাই?
হ্যাঁ, আনুমানিক কোনো আনুমানিক নাই আমাদের।
আচ্ছা আচ্ছা, তো এখানে যখন যেরকম অর্ডার থাকে, যখন যেরকম চাপ থাকে, সেই অনুযায়ী ডিমান্ড অনুযায়ী খাজা তৈরি করা হয়। ঠিক আছে, দেখতে পাচ্ছেন কিভাবে এখানে তিলটা প্রসেসিং করা হচ্ছে। তিল থেকে মানে খাজার সাথে তিলটা লাগানো হচ্ছে। আচ্ছা, কয় ধরনের তিল পাওয়া যায় এখানে?
এখানে দুই ধরনের, প্রেম তিল আর কাঠ তিল, দেশি তিল আর প্রেম তিল।
কি কি তিল? মানে দেশি তিল আর একটা হচ্ছে প্রেম তিল। পুরা প্যাকেজিং প্রসেসিং এর পরে কিন্তু এইখানে এই ক্যারেটে করেই খাজা কিন্তু চলে যাবে দেশের বিভিন্ন প্রান্তে, তাই নাকি চাচা? আপনি কি হকার? এখান থেকে খাজা কিনে তারপর আপনি বিক্রি করবেন?
হ্যাঁ, প্রত্যেক দিন নিয়ে যায় বাস স্ট্যান্ডে বেশি, বাসে ফেরি করে।
আচ্ছা, বাস স্ট্যান্ডে ফেরি করে। সো এইখানের সবাই কি হকাররাই এসে কিনে নিয়ে যায়?
যা হকার আছে সবাই কারখানা আসবে।
আচ্ছা আচ্ছা, সো
10 কেজি, 5 কেজি, 8 কেজি যে যেরকম পারে কোম্পানির কাছে কিনে কিনে নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
ট্রেনে বেচে, কেউ বাসে বেচে। আমরা এই রেগুলার এই সিস্টেমে।
আপনি কোথায় বেচেন?
আমি বাস লাইন মজমপুর গেটে।
আপনারে কোথায় গেলে পাওয়া যাবে? মজমপুর গেটে, মজমপুর বাস স্ট্যান্ডে।
জি জি।
আচ্ছা ঠিক আছে, আজকে কতটুকু কিনলেন?
এই এখন মাপ দেবো, কতটুকু হয় দেখি। মাল সাজাচ্ছি কার্টনে।
আচ্ছা ঠিক আছে। মাল কেমন প্রাইসে আপনি বিক্রি করেন?
20 টাকা পিস বিক্রি করি আমরা।
20 টাকা পিস।
জি জি।
আচ্ছা, কাস্টমারের ডিমান্ড কেমন এই খাজার?
এখন আর বাজার একটু নর্মাল আছে তো, শীতের সময় সিজন, পুরা সিজন 6 মাসে ভালো বেচাকেনা করি আমরা।
শীতের সময় মানে একটু বেচা বিক্রি বেশি হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ, ভালো চলছে তো?
এই করে সংসার চালাচ্ছে আর কি, আল্লাহ ভরসা চালাচ্ছে, ডাল ভাত খাওয়া যাচ্ছে, গরিব মানুষ।
যাক আলহামদুলিল্লাহ। এইরকম চাচার মতো কিন্তু এরকম অনেক হকাররা সেখান থেকে কিনে নিয়ে যেয়ে তারপরে দেশের বিভিন্ন জায়গায় বিক্রি হয়, শুধু কুষ্টিয়াতে না।
এখানে সবার মুরব্বী আমি বেশি।
যাই, এই চাচা হচ্ছে সব থেকে বেশি সিনিয়র। কয় বছর ধরে khaja বিক্রি করছেন?
হ্যাঁ, আমি 40 বছর।
40 বছর। ও মাই গড, চাচা 40 বছর ধরেই khaja বিক্রি করছে।
জি,
যাক মাশাআল্লাহ। সো
kushtiya 20 বছর, বাইরে বিক্রি করছি 20 বছর।
বাইরে বিক্রি করছেন 20 বছর, ঠিক আছে, আলহামদুলিল্লাহ, খুবই ভালো। সো এখান থেকেই অনেক হকার যারা আছে এখান থেকে কিনে নিয়ে দেশের বিভিন্ন প্রান্তে বিক্রি করে। আচ্ছা আঙ্কেল, kushtiya ছাড়া এই khaja কোন কোন জেলায় যায়?
kushtiya ছাড়া বাংলাদেশে প্রায় জেলায় যায়, এখন সব জেলাতেই যায়।
সব জেলাতেই যায়।
জি।
কোন জেলার ডিমান্ড বেশি খাজার?
কম জেলা এখন বর্তমান হলো রাজশাহী বিভাগের দিকে বেশি।
আচ্ছা আচ্ছা, সো মূলত হচ্ছে কুষ্টিয়ার দিকে আসলে khaja আপনারা বেশি পেয়ে যাবেন, তাছাড়া বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কিন্তু এই khaja আপনারা পেয়ে যাবেন। সো এখন আমরা এই ফ্যাক্টরি থেকে কিন্তু একদম র তিলের খাজাটা ট্রাই করব। এতদিন কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে কিন্তু হকারদের কাছ থেকে কিনে খেয়েছি, আজকে একদম গরম গরম তিলের খাজা এই ফ্যাক্টরি থেকে ট্রাই করব। চলুন দেখা যাক তিলের খাজার টেস্টটা কেমন লাগে। এগুলোর কি কত টাকার প্রাইস? এটা 20 টাকারটা। সো আরে সমস্যা নেই, khaja একই। সো এইটা হচ্ছে 20 টাকার তিলের খাজার প্যাকেট, এখনো গরম আছে গাইস, ঠিক আছে? সো একটু খেয়ে দেখা যাক যে টেস্টটা কেমন লাগে, একটু ভেঙে নিয়ে আগে, ঠিক আছে? একদম গরম গরম তিলের খাজা ফ্যাক্টরি থেকে নিয়ে, ওয়াও, আর মুখে দেওয়ার সাথে সাথে গলে যাচ্ছে, অস্থির লেভেলের মজা। চিনি এবং তিলের যে একটা কম্বিনেশন গাইস, দারুণ লাগছে। এখনো যারা এই আইটেমটা খেয়ে দেখেননি তাদেরকে কিন্তু আমি মাস্ট রেকমেন্ড করব। আর আমার মনে হয় না kushtiya জেলার কেউ এখনো এই তিলের খাজাটা খাওয়া বাকি আছে। এটা অনেক বেশি মিষ্টি এবং til দেওয়া থাকে প্রচুর পরিমাণে, যার কারণে খেলে খুবই সুস্বাদু লাগে। সো আর যারা কুষ্টিয়াতে আছেন তারা তো অবশ্যই এটা খেয়েছেন, এবং বাহিরের জেলায় অনেকে কিন্তু এটা এখন পর্যন্ত খেয়ে দেখেনি, তাদেরকে আমি মাস্ট রেকমেন্ড করব এই তিলের খাজাটা ট্রাই করার জন্য, কারণ এটা খুবই সুস্বাদু, আমার কাছে খুবই ভালো লাগে। আমি কুষ্টিয়ার ছেলে, ছোটবেলা থেকে এই খাজাটা খেয়ে আসতেছি, আর আজকে for the very first time একদম ফ্যাক্টরি থেকে এই খাজাটা খাচ্ছি, খুবই দারুণ লাগছে। গাইস আমেজিং, অনেক বেশি মজা গাইস, দারুণ লাগছে খেতে, দারুণ, এক কথায় অসাম। সো আজকের মতো এই কুষ্টিয়ার তিলের খাজা ফ্যাক্টরি থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখনো যারা alvee from air blogs এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।